আমাদের গত 31 তারিখে সিঁদুর অপারেশন নিয়ে একটা প্রোগ্রাম হয় পিপুলপাতির মোড়ে। সেই সময় আমরা মহিলারা বসে সিঁদুরের আন্দোলন করছিলাম। তা এই চুঁচুড়া থানার মহিলা পুলিশরা সেই সময় আমাদের আন্দোলনকে ভঙ্গ করার জন্য উপরে তোলেন। আর সেই সময় সিঁদুর তারা নিজেরাই আমাদেরকে পরিয়েছেন এবং আমাদের মেয়েরাও তাদেরকে পরিয়েছেন। পরানোর পরে যাকে সেটা নিয়ে কেস করেছেন এবং এখন যা বর্তমান শাসনকালে যা শাসনে আছেন পুলিশের কাজ করতেন আমাদের ধরেছেন এবং আমাদের কেস দিয়েছেন। আমরা এসেছি সেই আইনটাকে রক্ষা করে তার মান্যতা দিয়ে আমরা থানায় এসে আমাদের এই কেসটাকে আমরা নিয়েছি এবং আমরা পরবর্তী আমাদের কেস যেটা দিয়েছে সেটা আমরা উকিলের সঙ্গে কথা বলে বেল নেব।
কি হলো এখন কি?
আজকে ডেকেছিল কি জন্য?
আজকে ডেকেছিল, আমাদের যে কেস করেছিল সেটা সামনটা আমাদের হাতে দিল এবং এটা নিয়ে আমরা আগামী পরশু যেটা আছে আমরা সেটা করবো। আইনি আইনের কাজ করেছে, আমরা আমাদের কাজ করবো এবার।
কোনো জিজ্ঞাসাবাদ করেছে আপনাদের?
না, কোনো জিজ্ঞাসাবাদ।
কিন্তু অভিযোগ তো ছিল আপনারা জোর করে পুলিশ একদম যারা কর্তব্যরত মহিলা তাদেরকে সিঁদুর পরিয়ে দিয়েছিলেন, সেটা কি ঠিক করেছিলেন?
না, আমরা জোর করে কোনো কিছুই করানো হয় করিনি, এটা মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে।
কিন্তু আপনাদের ওই ভিডিওতে দেখা গেছিল কিছু বিজেপি মহিলা মোর্চার কর্মী কর্তব্যরত অবস্থায় মহিলাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, ভিডিওতে দেখা গেছিল।
না, ভুল, সেটা হয়তো আপনাদের ভুল হয়েছে, কেন পুলিশরাও আমাদের মেয়েদের সিঁদুর পরিয়েছে। এই ভিডিওটা আপনারা কেউ দেখাননি, আপনারা ওই ভিডিওটা বারবার দেখাচ্ছেন এবং সেটাকে টার্গেট করা হয়েছে।